নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। সয়াবিনের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে আজ আমি আপনাদের হাতে মেখে এক নতুন ধরনের সয়াবিনের রেসিপি বানিয়ে দেখাবো। এটা আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটা, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই খেতে পারবেন। বানানো খুব সহজ আর খুব কম সময়ে যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো খুবই সুস্বাদু হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই সয়াবিনের রেসিপি আমি কিভাবে বানাই। হাতে মাখা সয়াবিনের রেসিপি বানানোর জন্য আগে থেকে একটা কড়াই বেশ খানিকটা জল গরম করতে দিয়েছিলাম। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবার এখানে 200 গ্রাম মতো সয়াবিন বড়ি দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার 2-1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। সয়াবিনটা আরও 2-1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট মতো রেখে দিয়েছিলাম। সয়াবিনটা কতটা ফুলে গেছে আর জলটা টেনে নিয়েছে। এবার জল থেকে ছেঁকে পাত্রে রেখে দিচ্ছি। এবার একটা বড় বাটির মধ্যে দুটো ছোটো সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এটা আমি এবার হাতের সাহায্যে মেখে নেব, যে এটা যাতে হাতে মাখতে সুবিধা হয় সেই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর প্রথমেই আমি টমেটোটাকে হাতের সাহায্যে এভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। তবে আপনারা ইচ্ছা করলে এটাকে গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন। যেহেতু হাতে মাখা ব্যঞ্জন তাই আমি হাতের সাহায্যেই করছি। দেখুন টমেটোটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়েও টমেটোর সঙ্গে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। দেখুন পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা ও 1 চা চামচ রসুন বাটা, অর্থাৎ দুটো মিলে 2 চা চামচ হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1/4 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার সয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে একবার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি, দিয়ে তারপরে এর থেকে জলটা চিপে বার করে রেখেছিলাম। এখন আমি এর থেকে আরও একটু জলটা চিপে বার করে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে যদি জল সামান্য পরিমাণেও থাকে তাহলে সয়াবিনটা মশলাটাকে আর টানতে পারবে না, তাই সয়াবিনের জলটাকে যতদূর পারবেন চিপে বার করে দেবেন। এবার যতটা নুন লাগবে ঠিক স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সয়াবিনের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখাতে পারবেন রান্নাটা কিন্তু তত ভালো হবে। কথাতেই আছে যে হাতে মাখা ব্যঞ্জন।
একটু ভালো করে চেপে চেপে এইভাবে মেখে নেবেন। দেখুন, মশলার সঙ্গে সয়াবিনগুলো মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দুটো ছোটো সাইজের আলু আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটাকেও সয়াবিনের সঙ্গে আর মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আরও একবার সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, সয়াবিন, আলু, মশলা সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে।
এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে এলে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী আর আছে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাকে 2-1 সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার যে ম্যারিনেট করা সয়াবিনটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি আর 1 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে একটু গোটা জিরে ছড়িয়ে দিচ্ছি। তারপর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে 5 মিনিট মতো রেখে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। মাঝে একবার ঢাকাটা খুলে
ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তারপর ঢাকা দিয়ে আবারও এইভাবে 15 মিনিট রান্না করে নিতে হবে। সয়াবিনটা আমি 15 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। রান্নাটা আমার হয়েই গেছে। এবার আমি একটু ঘি ছড়িয়ে
তারপর একটু সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে এবার সার্ভ করে দেব।
তো আমার এই আজকের হাতে মাখা সয়াবিনের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।